ওই ভাজা মুখের সামনে এমনি মুখ করছে, এমনি মুখ করছে।
আবার
কি রে আফতাব, তোর চেহারা উজ্জ্বল উজ্জ্বল লাগছে, তোর তাজা। তুই কি রোজায় নি নাকি? একটু পানি খাই এবার।
না, রোজায় আছি।
মুখ দেখে তো বোঝা যাচ্ছে না।
কি বলিস,
বলতো সবরা।
আত্মা
আমার কি মনে হয় তোর?
দেখি যেন মনে আছে কয়টার সময় ভাত খাইস বল দিন।
আমি সাড়ে তিনটের সময় ভাত খাইছি, তুই মনে করছিস কি?
তোর মনে হচ্ছে তুই তো কেবল বাড়িতে মনে হচ্ছে খাইয়ে আসলি,
এই সকাল সাড়ে তিনটের সময় ভাত খাইছি আমি।
আমার আমার দেহ বিশ্বাস করছে না।
গা মনে হচ্ছে টক চক আছে নাই। দেখ খোকন, খোকন দেখ দিন কি এরকম দেখ
সবই রহমত, সবই রহমত। কি বলো, রহমত না?
না না, ও ও ও রোজায় নাই কো।
এই
রোজায় নি, তুই রোজায় নি,
এই মিথ্যা কথা বলিস না, ঠিক আছে?
সকালবেলা আমার মা সাড়ে তিনটের সময় ডাকি তুইলে আমার খাতি দি, তুই মনে করছে কি?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
হুম, সবই আল্লাহর রহমত, বুঝতে হবে।
তোর রোজা তাহলে বলে অল্প করে হচ্ছে রে।
ওখানটায় তো লোকজন তো মেলায় বন্ধুরা রে, একটু ভাজা কিনলাম, হবে নাকি জানি, তাই দেখি ওরা খালি খেলেও না খেলে আমি একলাই খাবো, সমস্যা কি?
এরকম ভাবে।
এই জবরা, এই সদ্দল না,
হ্যাঁ হাতে আবার ভাজা তোলেনি মনে হচ্ছে।
সদ্দল না?
আই তো রে জবরা, ও তো ভালো জিনিস নিয়ে আছে ভাজা, আসলে কাইড়ি খাই নিতে হবে একেবারে চক্কাম করে।
কি করলে রোজা রমজান মাসে তুই ভাজা খাওয়ার কথা বললি না?
আমি যে রোজায় রয়েছে আর মনে নেই
রোজাই
ওই ভাত পেয়ে না কে, তুই কি ভাত খাইছি পরে?
আসলে ও মনে ভাত খায়নি,
আমার, এখন ঠোঁট মুখ দেখে বোঝা যাচ্ছে না আমি রোজায় রয়েছি।
ঠোঁট মুখে সৈন্য মনে আসছে, মনে আসছে বোধহয় কি যে
ও ভাত খায়নি।
ভালোই তো লাগছে, মনে হচ্ছে খাওয়া দাওয়া করে আসলো কিছুক্ষণ আগে।
করেছি।
হই আর সকালবেলা ওইটি রোজা করেছি, মানে ফজরের সময় উঠেছি আমি।
হ্যাঁ আচ্ছা।
আগে ওইটি না নামাজ পড়লাম, রোজা মোজা পড়ি, নামাজ পড়ি ওই ফাটটাকে তোকে এদিকে আসলাম।
ও তো মুসলমানের ছেলে, ও তো ফজরই বলতে পারছে না তো, আর রোজায়।
কিরে জবরা আত্মা ভাজা খাবি নাকি? এ দা দা দেখ, এ দা দেখ নিয়ে আসলাম, খাবি নাকি?
কথা টুককে লিখিও
ভালো আর করি কি রে, দেখদিন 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 রোজা রমজান মাসে মাঝে মাঝে টিটকারি মানে মাঝে মাঝে টিটকারি মানে হয় না, হয় না, ওটা হয় না।
এই শালাক মারে একদিন, শালাক মারে কে ইয়ার।
তোরে আজকে বসা
যাই।
ওই
ডেলি ডেলি ডেলি
ওই
শালার পাশের পাশের বাড়ির মানুষ রে, মাইকে ভুলই কাল করলাম নাকি? তো বাড়িতে আবার কি আইসি কি মারবেন নাকি? আমি আগে গেলাম, এই তোরা মারেক রে, তোরা মারেক, আমি গেলাম।
এই খোকন,
হ্যাঁ কাকা, কি হলো গো? ওই কিছুই না গো, ওখানে একটা কি জানো হয়, এই জন্য আমি চলে যাচ্ছি।
তুমি
আমি তো আমি এই গেঞ্জামের মধ্যে থাকিনি বুঝছো, আমি বাড়ি যাই গো, তুমি থাকো, তুমি তুমি তোমার ঘর দেখো, আমি গেলাম। হ্যাঁ গেলাম।
বিষয়টা বুঝলাম না, এই ছেলে এত জোরে আসলো, দৌড়ে চলে গেল, আমি ডাকলাম আমার কথা শুনলো না, বিষয়টা কি? টোকেন ওখানে দেখি তো আবার ওখানেও মনে হচ্ছে অনেকগুলো ছেলে পেলে আহ কিরকম যেন একটা গ্যাদারিং বা কি গঞ্জাম কি হচ্ছে। আচ্ছা দেখে আসে তো কি হয়েছে।
তুমি চাচা, তুমি চাচা কেন কি করতে আইলে? ওর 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 হয় না, ওর কথাবার্তা, ওর চলাফেরা কিছু হয় না, ওর ওর হয় না।
কি বিষয়টা কি? ও কি করিছে?
ও রোজা রমজান মাসে হাতে দেখো তুমি কি,
এই তোর হাতে দেখা, হ্যাঁ কি রে, তোর হাতে রোজা রমজান মাসে এটা কি রয়েছে?
আরে বুঝলো না, এ খালি সামনে আমাকে ভাজানি ঘুরছে, আমরা সব রোজাই রয়েছি, এমনি জ্বালাই জ্বালাই বাঁচছি নিকে রোজাই ধরি যাচ্ছে, এই আবার ভাজা এরম নাচানি বেড়াচ্ছে সামনে সামনে।
হ্যাঁ আরে তুই জানিস নি ও রোজায় আছে?
আবার এক দুই দিন হলে হয় মানা যায়, প্রতিদিন এটা করে, প্রতিদিন।
হ্যাঁ আরে সবদুল, তুই জানিস নি রোজায় আছে?
ওর খুবই সমস্যা, ওর খুবই সমস্যা, ওর ওর হয় না, ওর কথাবার্তাও হয় না, ওর চলাফেরাও হয় না।
তাহলে খলিল কি বল, ও কি করা যায় তাই বল।
তুমি বিচারটা করে দেওয়া লাগবে। ও আমরা ওখানটায় চার মাঝে গল্প করছি, রোজা রমজান মাসের সময় একটু কাটাতে বোঝো না, ওই গল্প করছে আর ও ওই ওই ভাজা মুখের সামনে এমনি এমনি করছে, এমনি এমনি করছে।
হুম
আবার এসে কি বলছে জানো, বলছে এই জবরা এই আত্মাব এদের ভাজা খাবি, এদের খাবি, এরকম এরকম করছে, খালি এরকম
নাড়ানি বেড়াচ্ছে খালি।
কথাটুক বলছে কি
করছে।
এই থাম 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 থাম, তোরা আর মারিস নি।
দেখদিন কথা
আমার ঠিক দেখি মনে হচ্ছে তোরা ওকে যথেষ্ট পরিমাণ মারিছিস, তাই আর মারার দরকার নেই। এখন তোরা কি চাচ্ছিস বল। আমি তো যেহেতু এই গ্রামের মাতব্বার, আমার এই গ্রামের প্রতি দায়িত্ব, তোদের প্রতি আমার দায়িত্ব আছে। তাহলে তোরা কি চাচ্ছিস বল, আমি সেটি করিয়ে দিচ্ছি।
ও সুন্দর করে একটা বিচার করে দাও, হয় ও গ্রামে গ্রামেতে তাড়িয়ে দাও, আর না হলে আমাকে একটা ব্যবস্থা করো।
গ্রামে একটা ভালোভাবে চলতে পারে এমন কিছু করে দাও।
তাই শুনি আমারও একটু ভালো লাগলো, যেহেতু রোজা রমজান মাসে। আরে সবদুল, এখন কি কি বলছিস?
এখন করিয়ে ফেলেছি যে তুমি একটু দেখো অল্পের মধ্যে কিছু হয় নাকি, তোমার খাওয়াবো রোজা রমজান মাসে।
তা কত কত দিবি না?
দেবো আর কত, গরিব টরিব মানুষ, নিও নয় হাজার খানেক।
হাজার খানিক বললি মানে ওরা লোক তিনটি, হাজার খানিক বললি মানবি নি। তুই এক কাম করিস না, সব কথা এক কথায় থাকে, তুই হাজার দুয়েক টাকা দিস নে, দিয়ে আমি ওদেরকে, ওদের যেহেতু ওরা ইয়ং ছেলে পেলে ইফতারের কথা বললি পারে ওরা সব ঠান্ডা হয়ে যাবে না। তুই কি মানছিস নাকি?
তো আচ্ছা ঠিক আছে,
কথা কিন্তু একটাই, দুই হাজার লাগবে। হ্যাঁ তো দাও টাকা দাও।
হ্যাঁ তুমি নাও না, তুমি দেখো কিছু করতে মতে পারো নাকি।
আচ্ছা ঠিক আছে, টাকা দিকে তো মনে হচ্ছে আছে। আচ্ছা ঠিক আছে, দেখি ওদের ব্যবস্থা আমি করতে পারি নাকি।
আচ্ছা
তবে যাই হোক, বিচার তো সালিশ করি দিলাম, আমি তো বিচার করবো, যেহেতু আমি এই গ্রামের একটা মাতুব্বার, আমার এই গ্রামের প্রতি একটা দায়িত্ব আছে। আর যেসব ছেলেপিলি যেসব ছেলেপিলি গ্যাঞ্জাম করেছে ওরা আমার নিজের লোক, আমি জানি যে আমার কথা ওরা কেউ ফেলবে না, আমি যেটি বলবো সেটি ওরা মেনে নেবে হাসি মুখে। যাই ওদের কাছে টুকটুক করে যাই দেখি কি বলে। এই খলিল, খলিল আত্তাব ও জবরা,
আজকের মতো বাসা দিলাম।
হ্যাঁ
যাকে শোন, ও একটা গরিব মানুষের ছেলে, ও জায়গাটা ভুল ভ্রান্তি করে ফেলিছে, এখন তোদেরও তো বন্ধু নাকি, এখন যাকে ওটা আর তোরা কিছু মনে করিসনি, আমি তোদের জন্য কিছু ইফতারের ব্যবস্থার আয়োজনও করতে চাইছিল, দেখ ওটা আমি করিনি। এই ধর, এই আপাতত এক হাজার টাকা রাখে, দেখে তোরা তিনজনে সন্ধ্যাবেলা ইফতারি করিস, ঠিক আছে? তোরা তিনজনে তোদের বন্ধু বান্ধব মিলে সবাই মিলে সন্ধ্যার দিকে ইফতারি করবি এই এক হাজার টাকায়, ওকে? তোরা খুশি তো?
এটা একটা ভালো বুদ্ধি চাচা, এটা একটা ভালো বুদ্ধি।
হুম।
যাই করে তাই ওদিন আর পরবর্তী দিন এই সামনে ভাজা দেন না করে, ভাজা দিন না করে।
না, আমি ওকে আমি ওকে সুন্দরভাবে বুঝাইছি, ও আর পরবর্তী তোদের সামনে ভাজা নিয়ে যাবে না। ও আমাকে বলছে, আমি তো জানিনি এমনটা হবে, তো যাক গে, ওটা আর কিছু মনে করার দরকার নেই, তোরা ওদের ওকে মাফ করে দিস, ও ভুল ভ্রান্তি করে ফেলেছে।
ওকে গ্রামে থাকবে।
হ্যাঁ, ও গরিব মানুষের ছেলে, ও কোথায় যাবে, ওকে তো আমার প্রয়োজন।
আর যাই হোক, গ্রামে থাকুক, ওর উপর আমার এতটা রাগ নেই, কিন্তু ওই যে সমস্যা ওই ভাজা মাজা না ঘোরায়, কারণ এখন রোজা রমজান মাস আসছে, তখন মাইরি টাইরি তাই রুমেরও মেরে কান করে।
হুম, আচ্ছা ঠিক আছে। হুম, খলিল ও জবরা ও তোমরা সবাই থাকো, আমার যাই হোক, যাই হোক তোমরা সবাই থাকো, মিলতাল করে থাকো, জ্ঞানজাম করো না। আমি অনেক অনেক দূর থেকে তো আর তোমাদের দেখলাম, আজ তোমার বাড়ির কাজও আছে, আমি দেখি দেখি কি মিস্ত্রি কি করছে কি না করছে। হ্যাঁ? তোমরা কেউ জ্ঞানজাম করো না, ভালো থেকো, হ্যাঁ?
তাহলে যা
সবাই থেকো।
মাতুব্বার
কতবার এই
হ্যাঁ।
চাচা, এই টাকা পড়ে গেল তোমার।
টেকা বেরিয়ে গেল মানে
ও হো হো, এই মিস্ত্রি দিতে যাই পকেটে ঢুকে যায়, আমার আর মনে নাই যে আমার এখানে টাকা আছে। হ্যাঁ, সবাই থাক, ভালো থাকো। হ্যাঁ?
বলছি মাতব্বার খাই কত রে?
আরে গুজা টেকা মনে আছে।
মাতুব্বার খুব ভালো মানুষ, মাতুব্বার ওই সব টাকা পয়সা খায় না। ওই মাতুব
ওই কথা কইও না, ও পাশা চিপি খাওয়া লোক, তুমি ভাবছো রে?
তো সেদিনও দেখলাম ওই ওরঙের ডাইল মনে আছিল যে সিপি খাচ্ছে মনে আছে, ওরঙের ডাইল এরকম
ওই রকমই লোক, ও খাইয়ে ও ছাড়িয়ে দিল।
তা বাবা আমি জানি না, আমি জানতাম ভালো মানুষ।
এক এক হাট করবে তো দুই দিন দুই সপ্তাহ হাট করবে,
ওর কাছ থেকে মানে মনে করে পাঁচ হাজার খাইয়ে আর আমাকে এক হাজার টাকা দিয়ে আমার চলে গেল।
রোজা রমজান মাসে আমরা সৎ থাকবো, তাহলে ইফতারি করবো আমরা।
তাই হবে।
তাহলে সন্ধ্যাবেলা আসিস, যা বাড়ি যা।
হ্যাঁ
গেলাম। এই।
গেলাম।